السلام عليكم ورحمه الله الحمد لله رب العالمين والصلاه والسلام على سيدنا القيناء والمرسلين وعلى اله واصحابه ومن تبعهم ودعا بدعوتهم الى يوم الدين اما بعد

চরমায় দপারে অনুষ্ঠিত আজকের এই ঐতিহাসিক অলামাশায়ের সম্মেলনে উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির পীর সাহেব চরমায় সৈয়দ রেজাউল করিম হাফিজ অন্যান্য শীর্ষ আলামায় গ্রাম এবং সমবেত অলামা সাহেব বা আমার প্রাণ প্রিয় ধর্মপ্রাণ মুসলমান ভাই বন্ধুগণ সংক্ষিপ্ত পরিসরে কয়েকটি কথা আজকের বাংলাদেশের বিশেষত জাতীয় রাজনৈতিক প্রেক্ষাপটে সামনে ঐতিহাসিক সুযোগ জিম্মাদারি এবং দায়িত্ব করতেছে আমরা যদি আজকের এই প্রেক্ষাপটে আমাদের দায়িত্ব পালনে ব্যর্থ হই ইতিহাস আমাদেরকে ক্ষমা করবে না এই জন্য যাদের কাছে দায়িত্বের বোঝা

এমনি ভাবে আমরা বর্তমান প্রজন্ম আমাদের পূর্ব রেখে দেওয়ার একটি সুন্দর প্ল্যাটফর্মের উপর আজকে আমরা দাঁড়িয়ে আল্লাহ দিনের কাজ করার সুযোগ পেয়েছি এই জায়গা থেকে আজকের জাতিকে যদি আমরা নেতৃত্ব দিতে যথাযথ দিক নির্দেশনা দিতে যদি আমরা ব্যর্থ হই তাহলে আমাদেরকে অনেক পরামর্শ গুনতে হবে আমি আজকের যে জাতীয় চাহিদা বিশেষ করে সারা দেশের সকল ধর্মপ্রাণ শুধু নয় যারা ধর্মকে ভালোবাসে অন্তত তারা ইসলাম প্রেমী সকল মানুষের অভিন্ন চাহিদা হলো ইসলামী নেতৃত্ব তারা ঐক্যবদ্ধভাবে জাতির সামনে অগ্রসর হোক তাদের সামনে উপস্থিত হোক আমি আমার দীর্ঘ যে পর্যবেক্ষণ বাংলাদেশের ধর্মীয় এবং রাজনৈতিক অঙ্গন নিয়ে সেটা আমি দেখি যে বাংলাদেশে আমরা আলহামদুলিল্লাহ ইসলামের দৃষ্টিকোণ থেকে আমাদের পার্শ্ববর্তী উপমহাদেশের অন্যান্য দেশের তুলনায় আমরা অনেক সহনশীল একটা জায়গায় রয়েছে আমাদের বাংলাদেশে ইসলাম পন্থীদের মধ্যে পারস্পরিক পারস্পরিক ইমান এবং পুকুরের কোন ইস্তেলাফ নেই মতবিরোধ নেই যেটা আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতে রয়েছে সেখানে শিয়া শূন্যের মত। জটিল বিরোধ রয়েছে এরপর সেই সকল দেশগুলোতে আমাদের ওলামায় দেওয়ান তারা নেতৃত্ব দিয়ে সেই শিয়া সুন্নি সহ অন্যান্য বাতিল পন্থীদেরকেও বৃহত্তর ঐক্যের মধ্যে তারা তাদেরকে সামিল করে জাতির সামনে ঐক্যবদ্ধভাবে নিজেরা উপস্থিত হয়েছেন আমি মনে করি বাংলাদেশে এখন ইসলামিক অঙ্গনে চারটি পক্ষ হয়েছে। যাদের মধ্যে আমাদের মধ্যে বিভিন্ন শাখাগত ফিটি মাস আলাগত এবং বিভিন্ন আকিদার খুঁটিনাটি বিষয়ে ইমান এবং তহিদ এবং রিসারাত আসেরাত ছাড়া আকিদারগত অন্যান্য কিছু বিষয়েও আমাদের মধ্যে মত পার্থক্য রয়েছে তবে আমরা সকলে একটি কথায় একমত সেটি হল আল্লাহর জমিনে আমরা ইসলাম হুকুমত কায়ম করতে চাই এই এক কথার ভিত্তিতে এটাই হোক আমাদের আগামীদের রাজনৈতিক ঐক্যের বুনিয়াদ যারা যারা আল্লাহর জমিনে আমি শাসন করতে চায় তারা আমরা আগামী দিনে একটি ব্যালক বক্স নিয়ে জাতির সামনে আমরা এক মঞ্চে হাজির হব আমি মনে করি বাংলাদেশে অনেকগুলো ইসলামিক মহল থাকলেও বাংলাদেশে ধর্মীয় এবং ইসলামী সেক্টরটি আমাদের পরাময় দেওয়া বন্ধুর হাতে এদের মধ্যে কোন ধরনের দ্বিমদ অথবা কোন সংশয়ের কোন অবকাশ নেই বাংলাদেশে যদি চার লক্ষ মসজিদ থাকে সাড়ে তিন লক্ষ মসজিদের কিনামতের এবং দায়িত্ব ওলামে যেমন দেখা যায় ধর্মীয় সকাল অন্যগুলো তদক্ষ করা ঐতিহাসিক দায়িত্ব বলামায় যেমন দেখাতে আরে কোনো অস্বীকার উপায় নেই জগন্দি বলা গ্রামের সাথে সংশ্লিষ্ট যতগুলো রাজনৈতিক সংগঠন হয়েছে তার মধ্যে সর্ব বৃহৎ রাজনৈতিক সংগঠন স্থানীয় আন্দোলন করা রয়েছে সেই জায়গা থেকে ইসলামী মধ্যে সেই উদারতা এবং সেই আন্তরিকতা আমি প্রত্যক্ষ করেছি আমি সাক্ষী দিচ্ছি আশাবাদী আগামী দিনের আমাদের প্রতিষ্ঠিত হবে এই আমাদের যে কথা আমরা একমত সেটা হলো আগে আমাদের অনামায় দেবন্ধের নেতৃত্বে যে সব রাজনৈতিক সংগঠনগুলো পরিচালিত হচ্ছে আমরা আমাদের মধ্যে আমাদের পক্ষকে আরো সংঘন করব ইতিমধ্যে আমি হেফাজত শাহ মহিবুল্লাহ পার্বন করি হাফিজাউল্লাহর পক্ষ থেকেও আমাদেরকে সকল সংগঠনকেই দায়ত দেওয়া হয়েছে কাজীম শাহ আমরা আশা করছি যে অদূর ভবিষ্যতে অনতি বিলম্বে আমাদের ধরণার সব রাজনৈতিক সংগঠন আমরা শিশাগত রাষ্ট্রের উদ্যক্তবক্ত হব ঠিক এই বাংলাদেশে অপর তিনটি ইসলামী ধারাকেও দাসত্বের ক্ষেত্রে আল্লাহর জমিনে ইসলাম حکومت করার জন্য তাদেরকে আমরা তাদের কাছে দাওয়াত নিয়ে যাব ইনশাআল্লাহ সেটা হবে একদিকে বাংলাদেশে আরেকটা অঙ্গ রয়েছে আজ্ঞাত তিন সম্প্রদায় বিশ্বের একটা সম্প্রদায় বাংলাদেশে রয়েছে আমার বক্তব্য জানা তারাও এই বিষয়ে বর্তমান অতীতে যে কোন রাজনৈতিক অঙ্গনে মানুষদের সাথে মন মন্ত্রের সাথে ঐক্য করার জন্য তারা উপস্থিত আমাদের আরেকটি অঙ্গন রয়েছে যাদেরকে আমরা সুন্নি বলে সেই আমি আশা করি এবং আমার কাছে যতটুকু ধারণা তারাও ঐক্যের জন্য প্রস্তুত রয়েছে তৃতীয় যে আরেকটি গ্রুপ রয়েছে জামাতি ইসলামী বাংলাদেশ যারা দীর্ঘদিন রাজনৈতিক অঙ্গনে আমলার জমিনে আল্লাহর আইন বস্তবায়ন তারা শ্লোগান নিয়ে যারা কাজ করছেন তাদেরকে আমরা উদত্ত আহ্বান জানাবো এবং তাদের কাছে আমদানো এইভাবে ওরা মেয়েদের যদি ঐক্যবদ্ধ হয়ে জমাতে ইসলামী সহ ঐক্যবদ্ধ হতে পারে আমাদের জীবন সেই দেখতে পাবো আমি আশা করি আগামী কাছে হবে আমাদের জন্য সেই ধরনের বৃহত্তরের একটি ঐক্য জাতিকে উপহার দেওয়ার পক্ষ সময় আমি আপনাদের সকলের কাছে দেওয়া চাই যেভাবে যেটা আমরা আমাদের ভূমিকাগুলো পালন করে যেতে পারি বাংলাদেশ খেলাফত্রিশের পক্ষ থেকে আমি এই ধরনের কার্যক্রম পরিচালনায় আমাদের শতভাগ উদারতার এবং আন্তরিকতাূর্ণ ভূমিকা পালন করার প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ আমরা আমি আকর্ষণ করিছ